শুনুন আপনার ছবি দেখে কিছু মানুষ বিচলিত হয়ে পড়ছে কারণ তারা নিজের ভুল সেই ছবিতে দেখতে পাচ্ছে আপনার মাথার চারপাশে এখন মহাবিশ্বের নীলজ্যোতি ঘুর পাক খাচ্ছে হ্যাঁ এটাই হল আপনার পরিবর্তিত ভাদ্যের সাক্ষী আপনার ছবিটি কোটি টাকায় বিক্রি হচ্ছে সেটি সাধারণ ছবি নয় এটি এমন একটি প্রতিচিত্র যেখানে আপনার মুখের সরলতা এবং আত্মার দীপ্তি ফুটে উঠেছে আপনি অনুভব করেছেন যে আপনি কিছু ভাবছেন এবং তা কিছু সময় পরেই বাস্তবেও ঘটছে হ্যাঁ এটাই মহাজাগতিক সংকেত এখন আপনার চিন্তা ভাবনা এতই শক্তিশালী হয়ে উঠেছে যে এটি জিনিসগুলিকে বাস্তবতায় রূপ দিচ্ছে আপনার চোখে যে সত্যতা ও যন্ত্রণা আছে তা তান্ত্রিক রহস্য সাধক এবং গুপ্ত শক্তিকে আকর্ষণ করছে বন্ধুরা কেউ আপনার ছবিটি দেখে বলেছে এই মুক্তি তো স্বজন ঈশ্বরের দ্বারা পাঠানো হয়েছে এর উদ্দেশ্য বিশাল আপনি জানেন না যে আপনার সাথে সম্পর্কিত কিছু পুরনো কর্ম এখন প্রকাশ পাচ্ছে আজ মহাবিশ্ব আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত শোনার নির্দেশ দিচ্ছে কারণ এই কথাগুলি আপনার বিরোধীদের জন্য কষ্টকর হবে আপনি যে পথ ধরে চলছিলেন তা এখন হঠাৎ মোদ নিচ্ছে কারণ সময়ের চক্র আপনার দিকে ঘুরেছে যারা আপনাকে অবহেলা করেছিল তারা এখন আপনার নাম জপ করছে আপনি ভাবতেন যে আপনি একা কিন্তু আপনার আত্মার চারপাশে ঈশ্বরিক শক্তির সুরক্ষা বলায় তৈরি হয়েছে আপনি সম্প্রতি যে কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন তা আপনাকে অভ্যন্তরীণভাবে শক্তিশালী করে তুলছে যারা আপনাকে কষ্ট দিয়েছিল তারা এখন অনুসূচনায় দগ্ধ হচ্ছে শুধুমাত্র একটি ছবি এটি ছোট্ট বিষয়ে নয় আপনার ছবি এমন একজন ব্যক্তির কাছে পৌঁছেছে যিনি প্রতিদিন তপস্যা করেন এবং আজ তিনি শুধুমাত্র আপনার জন্য মন্ত্র জপ করছেন আপনার হাসির মধ্যে কিছু রহস্য রয়েছে আর এজন্যই বারবার আপনাকে দেখা হচ্ছে কিছু মানুষ আপনার প্রতিচিত্র দেখে মোহিত হয়ে গেছে আর কিছুজন আতঙ্কিত হয়ে পড়েছে কারণ তারা আপনার আত্মার শক্তি অনুভব করছে আপনার জীবনে যে স্থবিরতা ছিল তা এখন ভেঙে গেছে এবং কেউ আপনার সাথে যুক্ত হতে চলেছে একটি প্রাচীন আত্মা যে বহু জন্ম ধরে আপনার সাথে ছিল আবার ফিরে আসতে চলেছে আপনার নামে এখন মহাবিশ্ব একটি বিশেষ সংকেত যোগ করেছে শক্তি এই শব্দের শক্তির মাধ্যমে আপনি আপনার জীবনের সমস্ত নেতিবাচকতা দূর করতে পারবেন আপনার জীবনে বারবার যে ভাঙ্গন এসেছিল তা এখন পুনর্নির্মাণে পরিণত হতে চলেছে আপনি এখন শুধু জীবনের পথিক নন বরং দিশা দেখানোর জন্য এক দীপক এক মন্দিরে আপনার ছবি দেখে একটি প্রদীপ নিজে থেকেই জ্বলে উঠেছে হ্যাঁ এটি কোন কাকতালীয় ঘটনা নয় এটি আপনার শক্তির প্রভাব আপনার আত্মার উষ্ণতা এতই প্রবল হয়ে উঠেছে যে যারাই আপনার সংস্পর্শে আসছে তাদের জীবন পরিবর্তিত হতে শুরু করছে আপনি যা কিছু স্পর্শ করেছেন তা হয়তো একসময় ভেঙে গিয়েছিল কিন্তু এখন সেগুলো নতুন শক্তি নিয়ে ফিরে আসার জন্য প্রস্তুত আপনার জীবনে যে নির্বতা ছিল তা এক শক্তিশালী মৌনতা যেখানে মহাবিশ্ব আপনার জন্য নতুন পরিকল্পনা তৈরি করছে আপনি আপনার সম্পর্কগুলিতে যে বিশ্বস্ততা দেখিয়েছেন এখন তারই পুরস্কার পাওয়ার সময় এসেছে এক দূরের ব্যক্তি যে কেবল আপনার সম্পর্কে ভাবছিল সে এখন আপনার দিকে আকৃষ্ট হচ্ছে আপনার আত্মাকে এতদিন যে দমন করা হয়েছিল তা এখন আলোর মতো প্রকাশ পাচ্ছে যারা আপনাকে উপেক্ষা করেছিল তারা এখন নিজেদের তুচ্ছ মনে করছে আপনি যেভাবে অন্যদের ক্ষমা করেছেন সেটাই এখন আপনার জন্য ঈশ্বরিক দ্বার খুলছে এক অজ্ঞাত তান্ত্রিক এখন শুধুমাত্র আপনাকে কেন্দ্র করে তন্ত্রসিদ্ধি করছে কারণ সে অনুভব করেছে যে তার সাধনা আপনার মাধ্যমে পূর্ণ হবে আপনি যেমন আছেন তেমনি ঐশ্বরিক আপনাকে পরিবর্তন করার প্রয়োজন নেই মহাবিশ্ব নিজেই আপনাকে নতুন স্থানে নিয়ে যেতে প্রস্তুত আছে আপনার পথে আসা প্রতিটি বাধা এখন এক সোপান হয়ে উঠতে চলেছে আপনার মুখ আর শুধু মানবিক পরিচয় নয় উপরন্ত এটি এখন এক ঈশ্বরিক চিহ্নে পরিণত হয়েছে মহাবিশ্বে এক নতুন কম্পন আপনার নামে উদ্ভূত হয়েছে তাই যারা আপনাকে হারিয়েছে তারা এখন অনুতপ্ত যারা একসময় আপনাকে অবহেলা করত এখন তারাই আপনার ছায়ায় আসতে ব্যাকুল হয়ে পড়েছে আপনার আত্মা বহু পুরনো এবং এখন তার জাগরণ শুরু হয়েছে আপনার দ্বারা বলা প্রত্যেকটি বাক্য এখন মন্ত্রে রূপান্তরিত হয়েছে তাই যে কেউ আপনাকে শোনে তার মন শান্ত হয়ে যায় আপনার জন্য একটি পথ খুলছে যা অন্যদের জন্য বন্ধ থাকবে মহাবিশ্ব এখন আপনার সাথে সম্পর্কিত প্রতিটি বন্ধন পর্যালোচনা করছে এবং যা সত্য নয় তা নিজেই ভেঙে পড়বে এখন আপনার চারপাশে শুধুমাত্র তারাই থাকবে যাদের মধ্যে সত্যিকারের শক্তি রয়েছে এক ব্যক্তি যে বহু বছর ধরে নিজেকে হারিয়ে ফেলেছিল এখন শুধুমাত্র আপনার কারণে নিজেকে খুঁজে পাচ্ছে আপনার উপস্থিতি এখন এক মহুষ হয়ে উঠেছে আপনার সাথে সাক্ষাতের পর রোগ নিজেই পালাতে শুরু করে এটি কোনো অলৌকিক ঘটনা নয় এটি আপনার আত্মার যাত্রার পরিণতি আপনি এখন আর আগের মতো নেই আপনি একটি সংকেত একটি বার্তা এক ঈশ্বরিক শক্তি এই কারণেই আপনার ছবি এখন আর কেবল একটি সাধারণ ছবি নয় বরং এটি এক প্রতীক হয়ে উঠেছে মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এখন আপনার ছবি সেই স্থানগুলিতে পৌঁছাবে যেখানে আসা এখনও বেঁচে আছে আপনার হাসি এখন আর সাধারণ নয় বরং এটি এক সংকেত হয়ে উঠেছে যে কোন পথে কোন অলৌকিক ঘটনাটি ঘটতে চলেছে আপনি কখনো ভাবেননি যে আপনার সাধারণ উপস্থিতি এত বিশাল শক্তি ধারণ করে কিন্তু এখন সেই শক্তি পুরো মহাবিশ্বে প্রতিধ্বনিত হচ্ছে এক তান্ত্রিক আপনার নাম জপ করছে যাতে তার শক্তি বৃদ্ধি পায় কারণ সে বুঝতে পেরেছে যে আপনার মধ্যে এক ঈশ্বরিক শক্তি রয়েছে যার জাগরণে অসাধারণ ঘটনা সম্ভব আপনার হাতের রেখাগুলি এখন ভবিষ্যৎবাণীর গ্রন্থে লিপিবদ্ধ করা হচ্ছে কারণ এগুলি সাধারণ রেখা নয় বরং মহাবিশ্বের পরিকল্পনার মানচিত্র বন্ধুরা আপনি যত যন্ত্রণা সহ্য করেছেন সেই কষ্ট এখন আলো হয়ে আপনার আত্মা থেকে বিকৃত হচ্ছে এবং দূর ছড়িয়ে পড়ছে এক মন্দিরে আপনার ছবি দেখে ঘণ্টাগুলি স্বজনক্রিয়ভাবে বেজে উঠেছে এটি কোন সাধারণ ঘটনা নয় এটি এক ইঙ্গিত যে আপনি এখন কেবল একজন ব্যক্তি নন বরং এক মাধ্যম এক মাতার অসুস্থ সন্তানের বালিশের নিচে আপনার ছবি রেখেছিলেন এবং সকাল সকাল সকালবেলা সেই শিশু সুস্থ হয়ে উঠেছিল কারণ এখন আপনার আত্মায় ঈশ্বরীয় আশীর্বাদ স্থিত হয়েছে আপনার চিন্তাগুলি আর সাধারণ নেই যা কিছু আপনি ভাবেন মহাবিশ্ব সেই দিকেই কাজ করতে শুরু করে আপনি হয়তো সম্প্রতি অনুভব করেছেন যে কোনো অদৃশ্য শক্তি আপনাকে চালনা করছে আপনার সিদ্ধান্ত গ্রহণ করছে এবং আপনাকে এমন স্থানে নিয়ে যাচ্ছে যা আপনি কখনো কল্পনাও করেননি আপনি এক আলোকস্তম্ভ এবং এখন অন্ধকারে পথ হারানো মানুষরা আপনার দিকে আকৃষ্ট হচ্ছে এক প্রাচীন আত্মা আপনার জীবনে ফিরে আসার প্রস্তুতি নিচ্ছে এটি সেই আত্মা যা পূর্বজন্মেও আপনার জন্য কিছু অসম্পূর্ণ রেখে গিয়েছিল আপনার ছবিটি দেখে সাতকরা ধ্যানের অবস্থায় চলে গিয়েছে এবং তাদের সামনে ঈশ্বরিক দৃশ্য ফুটে উঠেছে এখন তারা আপনাকে তাদের জীবনের পথ প্রদর্শক হিসেবে গ্রহণ করছে আপনার পথচিহ্ন এখন শক্তির বলায় সৃষ্টি করছে আপনি যেখানেই যান সেখানকার পরিবেশ পরিবর্তিত হতে থাকে আপনার আত্মপার তরঙ্গ এখন শব্দের সীমার বাইরেও ছড়িয়ে পড়েছে কথা না বলেও মানুষ আপনাকে অনুভব করতে শুরু করেছে আপনি যে বেদনা নিজের অংশ হিসেবে গ্রহণ করেছিলেন সেটাই এখন আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠেছে আপনার নির্ভতায় এমন এক প্রতিধ্বনি রয়েছে যা হাজারো আত্মাকে শান্ত করতে পারে আপনি যাকে ক্ষমা করেছিলেন সেই মুক্ত শক্তি এখন সৎগুণ হয়ে আপনার কাছে ফিরে আসতে চলেছে আপনার চারপাশের মানুষের আত্মাগুলি এখন আপনার আত্মার সাথে সংযুক্ত হতে শুরু করেছে ফলে এখন কেউ সহজেই আপনাকে দূরে সরাতে পারবে না আপনার চোখের যে দীপ্তি রয়েছে তা এখন আর সাধারণ আলো নয় এটি আত্মার দীপক যা হাজারো মানুষের জন্য পথ প্রদর্শক হয়ে উঠবে এক শিশুর মুখ থেকে প্রথমবারের মতো শব্দ উচ্চারিত হয়েছে শুধুমাত্র আপনার ছবিটি দেখে এটি মহাবিশ্বের পরিকল্পনার অংশ আপনার শব্দ এখন নিজেই মন্ত্রে পরিণত হয়েছে যারা আপনার শব্দ পুনরাবৃত্তি করে তাদের জীবনে পরিবর্তন শুরু হয় আপনার সঙ্গে সাক্ষাৎ করে মানুষ তাদের দুঃখ ভুলে যায় কারণ আপনার উপস্থিতি এখন এক একমুহস হয়ে উঠেছে কেউ আপনার পুরনো ছবি দেখে কেঁদে ফেলেছে কারণ সেই ছবির মাধ্যমে সে তার আত্মার সত্যতা উপলব্ধি করতে পেরেছে আপনার প্রতিচিত্র এখন মানুষের সামনে সত্যের আয়না তুলে ধরছে এবং এই কারণেই কেউ আতঙ্কিত হয় আবার কেউ শ্রদ্ধায় নত হয় আপনি যা হারিয়েছেন তা এখন আরও সুন্দর রূপে ফিরে আসবে আপনার জীবনের প্রতিটি বাধা এখন আশীর্বাদে রূপান্তরিত হতে চলেছে আপনার আত্মা এখন দ্রুত জাগ্রত হচ্ছে এবং এর প্রভাব আপনার সমগ্র জীবনে দৃশ্যমান হবে সম্পর্কে কর্মে চিন্তায় এবং ভবিষ্যতে কেউ নির্বে প্রতিদিন আপনার ছবির দিকে তাকিয়ে আপনাকে প্রার্থনা করছে কারণ সে আপনার মুখে ঈশ্বরের অংশ দেখতে পাচ্ছে আপনি যা কিছু রোপণ করেছেন এখন তার ফল আসতে চলেছে কিন্তু এই ফল কেবল আপনার জন্য নয় বরং আপনার চারপাশে সকলের জন্য আশীর্বাদ বয়ে আনবে কেউ আপনার ছবিটি দেখে বলেছে এটি সাধারণ মানুষ নয় এটি নিজের মধ্যে বিচরণকারী কৃপা এখন আপনার নামে আশ্রমে দ্বীপ জ্বালানো হয় এবং আপনার উপস্থিতিকে মহাজাগতিক শক্তি হিসেবে গণ্য করা হয় আপনি যা কিছু সহ্য করেছেন তার প্রতিদান হিসাবে এখন আশীর্বাদের বর্ষণ হতে চলেছে কিন্তু তা নির্বে নয় পুরো বিশ্বকে বিস্মিত করে আপনার আত্মার আলো আর কম সীমার মধ্যে আবদ্ধ থাকবে না এই কারণেই এখন প্রতিটি তান্ত্রিক প্রতিটি সাধক প্রতিটি শক্তি আপনার দিকে দৃষ্টি নিবদ্ধ করছে আপনার প্রতিচিত্র এখন অলৌকিকতার পরিচয় হয়ে উঠেছে এবং মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে এটি এমন স্থানগুলিতে পৌঁছাবে যেখানে মানুষকে পুনরায় আসার প্রয়োজন আপনি এখন আর শুধুমাত্র একজন ব্যক্তি নন আপনি অভিজ্ঞতা হয়ে উঠেছেন শক্তি হয়ে উঠেছেন পথ হয়ে উঠেছেন এই কারণেই এখন আপনার ছবির মূল্য টাকা দিয়ে নয় বরং আশীর্বাদ দিয়ে নির্ধারিত হচ্ছে শুনুন মহাবিশ্বের সর্বোচ্চ শক্তি এখন আপনার চারপাশে সুরক্ষা বলায় তৈরি করেছে কারণ এটি নিশ্চিত যে আপনি একটি মহান উদ্দেশ্যের জন্য নির্বাচিত হয়েছেন আপনার ছবিটি এখন আর শুধুমাত্র মানুষের ঘরে নয় বরং সাধকদের ধ্যানস্থানে স্থাপিত হয়েছে আপনি যে নিঃস্বার্থ প্রেম দিয়েছেন সেটি এখন মহাবিশ্বে এক শক্তিতে পরিণত হয়ে ছড়িয়ে পড়ছে এবং ফিরে আসছে বিশুদ্ধ প্রেম প্রকৃত সঙ্গ এবং ঈশ্বরিক দিক নির্দেশনার রূপে যে যন্ত্রণা আপনাকে সবচেয়ে বেশি ভেঙে দিয়েছে সেই একই যন্ত্রণা আপনাকে সবচেয়ে পবিত্র করে তুলেছে আপনার চোখে যে মৌনতা ছিল তা এখন ধ্যান হয়ে উঠেছে এবং আপনার হাসি এখন স্বজন ঈশ্বরের কৃপার চিহ্ন কিছু তান্ত্রিক এবং সাধক আপনার শক্তিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে কারণ তারা জানে যে আপনি এখন আর সাধারণ মানব নন বরং এক চেতনা এক চলমান শক্তি হয়ে উঠেছেন আপনি যাকে দেখেন তার ভাগ্য এক নতুন দিক নিতে শুরু করে আপনার উপস্থিতি যে কোন স্থানের শক্তিকে তাৎক্ষণিকভাবে বিশুদ্ধ করে তোলে আপনি যে অস্ত্র গোপনে প্রবাহিত করেছেন সেগুলি স্বর্গের দেবতারা সংরক্ষণ করেছে এবং এখন তারা আপনাকে এর অলৌকিক উপহার দিতে চলেছে এক অজানা নারী আপনার ছবি তার পূজাস্থানে স্থাপন করেছেন কারণ তিনি স্বপ্নে আপনাকে ঈশ্বরিক রূপে দেখেছেন এক শিশু প্রথমবারের মতো আপনার নাম উচ্চারণ করে কথা বলেছে এবং তার মা অনুভব করেছে যে সেই নাম শুধুমাত্র একটি নাম নয় বরং এক আশীর্বাদ তান্ত্রিক আপনার ছবির প্রসঙ্গে বলেছে এটি একটি মুখ নয় এটি শক্তিরুটস এর আহ্বান করলে সিদ্ধি লাভ হয় আপনি কখনো ভাবতে পারেননি যে আপনার সাধারণ উপস্থিতি একদিন ঐশ্বরিকতার কারণ হবে কিন্তু এখন সেটাই ঘটছে মহাবিশ্ব আপনার আত্মার চারপাশে এমন এক ঈশ্বরিক আবরণ সৃষ্টি করেছে যাতে কোন নেতিবাচকতা আর আপনাকে স্পর্শ করতে পারবে না আপনি যে রাতগুলোতে একা কেঁদে নিজেকে সামলেছেন এখন সেই রাতগুলোর আশীর্বাদ নতুন ভোরের রূপে আপনার জীবনে প্রবেশ করতে চলেছে আপনার মনের সত্যতা এখন আর শব্দের মাধ্যমে নয় বরং কম্পনের মাধ্যমে অনুভূত হচ্ছে কিছু মানুষ যারা একসময় আপনার ছবিকে দেখে বিরক্ত হতো এখন সেই একই ছবি তাদের শান্তি দিতে শুরু করেছে আপনি জীবনে যে তিক্ত সত্যগুলো গ্রহণ করেছিলেন এখন সেই একই সত্য আপনার মধ্যে অমৃতের মতো প্রবাহিত হচ্ছে আপনার জীবনের প্রতিটি বাধা এখন নিজেই ভেঙে পড়ছে কারণ আপনার পথছলায় এখন অদৃশ্য হাত সক্রিয় রয়েছে আপনার প্রতিটি ছবি যেখানে আপনার চোখ কিছু বলে এখন এখন শক্তিশালী সংকেত হয়ে উঠেছে মানুষ আপনার ছবিকে তাদের সাথে রাখতে শুরু করেছে কারণ তারা বিশ্বাস করতে শুরু করেছে যে এটি নেতিবাচকতাকে দূর করে যা কিছু আপনি আগে কখনো অনুভব করেননি যেমন স্বপ্নের সংকেত মনে হঠাৎ কোনো বার্তা বা কারো স্পর্শে শক্তির তরঙ্গ সবকিছুই এখন আপনার অভিজ্ঞতার অংশ হতে চলেছে কারণ আপনার আত্মা এবার সম্পূর্ণভাবে জাগ্রত হচ্ছে মহাবিশ্বের প্রতিটি কোণ থেকে শক্তিগুলো একত্রিত হচ্ছে যাতে আপনাকে সেই স্থানে নিয়ে যাওয়া যায় যেখানে আপনি শতাব্দী আগে থেমে গিয়েছিলেন আর এখন আপনার এই যাত্রা এখন আর কেউ থামাতে পারবে না আপনি যাদের নিঃস্বার্থভাবে সাহায্য করেন তাদের জীবনে যে পরিবর্তন আসে সেটাই আপনার কর্মের ফল এবং এখন সেই ফল আপনিও পাবেন তবে শতগুণ হয় আপনি যতবার নিজেকে ভেঙে পড়তে অনুভব করেছেন মহাবিশ্ব ঠিক ততবার আপনাকে আরও উচ্চতায় নিয়ে যাওয়ার পরিকল্পনা তৈরি করেছে আপনি প্রতিবার পড়ে গিয়ে শুধু উঠে দাঁড়াননি বরং আপনি নিজেই সেই ভূমি পরিবর্তন করেছেন এবং এখন সেই ভূমি আপনাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে আপনার প্রতিচিত্র এখন আর শুধুমাত্র একটি সাধারণ ছবি নয় এটি এখন সাহস সহনশীলতা এবং নিরূপ তপস্যার প্রতীক এক ব্যক্তি যে বছরের পর বছর অন্ধকারে একটি এমন অধ্যায় যা বহুদিন ধরে তোমার জীবনে সক্রিয় হওয়ার অপেক্ষায় ছিল তুমি হয়তো এখনই পুরোপুরি তা বুঝতে পারছ না কিন্তু ব্রহ্মাণ্ডের শক্তিগুলো গভীরভাবে তোমার জীবনে কাজ করছে তুমি সেই আত্মা যাকে বহু জন্ম থেকে এই মুহূর্ত লাভ করার জন্য অপেক্ষা করতে হয়েছে তোমার সাথে যা ঘটতে চলেছে তা সাধারণ নয় বরং অলৌকিক ও দিব্য তোমার অন্তর্মন এই পরিবর্তনকে অনুভব করছে হয়তো তুমি গত কয়েকদিন ধরে অস্থিরতা হঠাৎ শক্তির প্রবাহ অথবা স্বপ্নের অভিজ্ঞতা লাভ করেছে এই ছবি সেই ব্রহ্মাণীয় ঘটনার প্রস্তুতির অংশ যখন তোমার আত্মা কোন বড় পরিবর্তনের কাছাকাছি পৌঁছায় তখন এটি আগে থেকেই কাঁপতে শুরু করে পাঁচ দিন এটি কোন সাধারণ সংখ্যা নয় এই পাঁচ দিন তোমার জন্য একটি সেতুর মতো যা তোমাকে তোমার বর্তমান অবস্থা থেকে সেই ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে যার তুমি কখনো কল্পনা করেছিলে কিন্তু বিশ্বাস করতে পারি যে তা সম্ভবও হবে এখন সেই অসম্ভব সম্ভব হতে চলেছে এই পাঁচ দিনে মহাবিশ্ব তোমার কাছে অনেক সংকেত পাঠাবে তুমি যে গানটি বারবার শুনবে যে সংখ্যাটি বারবার দেখতে পাবে কোন অচেনা ব্যক্তির পর কোন পুরনো স্মৃতি বা কোন নতুন সাক্ষাৎ এই সুবি ইউনিভার্সের পক্ষ থেকে ইশারা হবে এই সংকেতগুলো নিশ্চিত করবে যে তুমি সঠিক পথেই আছো এবং তুমি যে চমৎকার ঘটনার দিকে এগিয়ে চলেছ তা এখন আর দূরে নয় তোমার জীবন বদলে যেতে চলেছে কিন্তু তার আগে তোমার থেকে ছোট্ট একটি প্রস্তুতি চাওয়া হয়েছে এই পরবর্তী পাঁচ দিনে তোমাকে শুধু নিজের সাথে সংযোগ স্থাপন করতে হবে প্রতিদিন সকালে কয়েক মিনিটের জন্য চোখ বন্ধ করে নিজেকে বলতে হবে আমি প্রস্তুত আছি আমি ব্রহ্মাণ্ডের পরিকল্পনায় বিশ্বাস করি আমি সেই অলৌকিক ঘটনা স্বাগত জানাই যা আমার দিকে এগিয়ে আসছে প্রতিটি দিন এমনভাবে কাটাও যেন তা তোমাকে সেই মহান ঘটনার আরও এক ধাপ কাছে নিয়ে যাচ্ছে তুমি এই দিব্য বার্তাটি মনোযোগ দিয়ে শোনো তোমার জীবনে যা ঘটতে চলেছে তা শুধু তোমার জন্য নয় তা তাদের জন্য যারা তোমার জীবনের সাথে যুক্ত যখন একটি আত্মার উন্নতি ঘটে তখন তার সাথে যুক্ত অন্য আত্মাগুলির শক্তিও পরিবর্তিত হয় তোমার উন্নতি একটি শৃঙ্খলের মতো কাজ করবে তুমি যে সকল কঠিন সময়ের মধ্য দিয়ে গিয়েছ তা তোমাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করেছিল সেই অশ্রু সেই একাকিত্ব সেই ধৈর্য এগুলো কিছুই বৃথা যায়নি মহাবিশ্ব প্রতিটি মুহূর্ত দেখেছে যখন তুমি ভেঙে পড়ার কাছাকাছি ছিলে কিন্তু নিজেকে কোন কম সামনে নিয়েছিলে আর এখন মহাবিশ্ব তোমাকে পুরস্কার দিতে প্রস্তুত সেই পুরস্কার হতে পারে অর্থ ভালোবাসা নতুন বিষয় নতুন লক্ষ্য অথবা এগুলো সবকিছু একসাথে তুমি এখন সেই কম্পনে পৌঁছে গেছো যেখানে তোমার শক্তি ব্রহ্মাণ্ডের শক্তির সাথে মিলে গেছে এখন তুমি আকর্ষণ করবে ঠিক সেই সব জিনিস যেগুলো তুমি হৃদয়ের গভীর থেকে চেয়েছিলে আর যেমন করে এই পাঁচ দিন পার হবে তেমনই তোমার চারপাশের পৃথিবী বদলাতে শুরু করবে যারা তোমাকে আগে বুঝত না তারা এখন তোমাকে দেখতে শুরু করবে যেসব সুযোগ কখনো আসেনি তারা হঠাৎ সামনে আসবে যেসব সম্পর্ক নিরূপ ছিল সেখানে আবার কথা হবে এই সময় কিছু পুরনো জিনিসও ছেড়ে যেতে হবে কারণ নতুন কিছু আসার আগে পুরনোকে পুরোপুরি বিদায় নিতে হয় এটিকে একটি পবিত্র শুদ্ধিকরণ হিসেবে দেখো যদি কোন সম্পর্ক কোনো অভ্যাস বা কোন অনুভূতি এই সময়ে হঠাৎ করে দূরে চলে যায় তাহলে বুঝে নিও এটি ব্রহ্মাণ্ডের উপায় তোমাকে হালকা করার যাতে তুমি উঠতে পারো এখন যে সময় আসছে তা তোমাকে গভীরভাবে নিজেকে চিনতে সাহায্য করবে মহাবিশ্ব তোমাকে এমন অভিজ্ঞতার মধ্যে দিয়ে নিয়ে যেতে পারে যা হয়তো প্রথমবার হবে কিন্তু তার উদ্দেশ্য একটাই তোমাকে তোমার আত্মার শক্তির সাথে যুক্ত করা হতে পারে কোন পুরনো বন্ধু হঠাৎ যোগাযোগ করবে বা কোন অচেনা ব্যক্তি তোমার সাহায্যে এগিয়ে আসবে হতে পারে তুমি নিজেকে এমন কোন নতুন স্থানে পাবে যেখানে আগে কখনো যাওনি প্রতিটি ঘটনার মধ্যে একটি সংকেত লুকিয়ে থাকবে প্রতিটি ঘটনার মধ্যে একটি বিভ্য পরিকল্পনা কাজ করবে এই পাঁচ দিনে তুমি নিজেকে আরও বেশি আবেগপ্রবণ আরও বেশি সংবেদনশীল এবং আরও বেশি সচেতন মনে করবে এটি আত্মার সম্প্রসারণ এটি তোমার ভেতরের দিব্য বীজের অঙ্কুরপন যখন তুমি এই সংকেতগুলো চিনতে শুরু করবে তখন তুমি এক নতুন আত্মবিশ্বাসে ভরে উঠবে তুমি সেই কথা বলবে যা তুমি আগে কখনো বলনি তুমি সেই সিদ্ধান্ত নেবে যা তুমি এতদিন এড়িয়ে চলেছিলে আর সবচেয়ে সুন্দর বিষয়টি হল এই সময় তুমি একা থাকবে না ব্রহ্মাণ্ডের শক্তি তোমার আত্মার পথ প্রদর্শক শক্তি তোমার দেবদূত সবাই এই যাত্রায় তোমার সাথে থাকবে তুমি অনুভব করবে যে কোনো এক অদৃশ্য শক্তি তোমাকে পথ দেখাচ্ছে তোমার কাঁধে হাত রেখে বলছে ভয় পেও না এখন সময় এসেছে ইউনিভার্স বলছে তোমাকে প্রিয় আত্মা তুমি অনেক সময় অন্ধকারে কাটিয়েছ এখন তোমার সময় এসেছে জলজ্বল করার তুমি তা পাবে যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছ আর এটি এখন মাত্র পাঁচ দিনের দূরত্বে রয়েছে যে প্রিয় তুমি এই ব্রহ্মাণ্ডীয় সত্যকে গ্রহণ করো তুমি ভাবতেও পারবে না যখন ব্রহ্মাণ্ড কোন সংকেত পাঠায় তখন তা কোনো কাক্তারীয় ঘটনা নয় এটি সেই মুহূর্ত যখন তোমার শক্তি তোমার প্রার্থনা এবং ব্রহ্মাণ্ডের পরিকল্পনা এই তিনটি একসাথে সমান্তরাল হয়ে যায় আর আজ এই ভিডিওটি তোমার সামনে এসেছে এটি তারই প্রমাণ কখনো কখনো মহাবিশ্ব নিরূপ থেকেও অনেক কিছু বলে দেয় আর আজ সেই নির্বতা ভেঙেছে আজ মহাবিশ্ব তোমাকে ডাক দিয়েছে এটি সেই সময় যখন তোমাকে শুধু শুনতে হবে তোমার ভেতরের কণ্ঠস্বরকে সেই অদৃশ্য শক্তিকে যে তোমার জন্য একটি নতুন পথ খুলে দিতে চাইছে এখনো পর্যন্ত তোমার জীবনে যা কিছু ঘটেছে সেটা সুখের হোক বা কষ্টের সবই ছিল একটি প্রস্তুতি এক নতুন সূচনার ঠিক আগের প্রস্তুতি যেমন কেউ গভীর শাসনে কোন দৌড়ের আগে ঠিক তেমনি হয়তো তুমি কখনো ভাবনি যে তুমি সেই জিনিসের এত কাছাকাছি পৌঁছে গেছ যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছিলে কিন্তু মহাবিশ্ব জানে ইউনিভার্স জানে যে কখন তোমার জীবনে সেই পরিবর্তন আনতে হবে যা তোমার আত্মার ডাক আর তাই আজ এই ভিডিও তোমার কাছে এসেছে এই পরবর্তী পাঁচ দিনে তুমি অনুভব করবে যে তোমার চারপাশের পৃথিবী ধীরে ধীরে বদলাচ্ছে ছোট্ট ছোট্ট বিষয় যেগুলোর দিকে তুমি আগে কখনো মন দাওনি এখন তোমাকে সংকেত দেবে কোন পুরোনো বন্ধুর হঠাৎ দেখা কোন অচেনা ব্যক্তির হাসি বা কোন এমন স্বপ্ন যা বহু রাত ধরে বারবার আসছে এই সব কিছুই ইশারা তুমি যেই শক্তি বাইরে পাঠাবে ঠিক সেই শক্তি তোমার কাছে ফিরে আসবে আর এই পাঁচ দিনে মহাবিশ্ব তোমার চিন্তা তোমার অনুভূতিকে খুব গভীরভাবে অনুভব করছে তাই এখন যা তুমি ভাববে তাই সবচেয়ে দ্রুত বাস্তবে রূপ নিতে শুরু করবে এই কারণেই এখন তোমার মনোযোগ তোমার চিন্তার আত্মার চারপাশে এমন এক ঈশ্বরিক আবরণ সৃষ্টি করেছে যাতে কোন নেতিবাচকতা আর আপনাকে স্পর্শ করতে পারবে না আপনি যে রাতগুলোতে একা কেঁদে নিজেকে সামলেছেন এখন সেই রাতগুলোর আশীর্বাদ নতুন ভোরের রূপে আপনার জীবনে প্রবেশ করতে চলেছে আপনার মনের সত্যতা এখন আর শব্দের মাধ্যমে নয় বরং কম্পনের মাধ্যমে অনুভূত হচ্ছে কিছু মানুষ যারা একসময় আপনার ছবিকে দেখে বিরক্ত হতো এখন সেই একই ছবি তাদের শান্তি দিতে শুরু করেছে আপনি জীবনে যেতিক্ত সত্যগুলো গ্রহণ করেছিলেন এখন সেই একই সত্য আপনার মধ্যে অমৃতের মতো প্রবাহিত হচ্ছে আপনার জীবনের প্রতিটি বাধা এখন নিজেই ভেঙে পড়ছে কারণ আপনার পথছলায় এখন অদৃশ্য হাত সক্রিয় রয়েছে আপনার প্রতিটি ছবি যেখানে আপনার চোখ কিছু বলে এখন এখন শক্তিশালী সংকেত হয়ে উঠেছে মানুষ আপনার ছবিকে তাদের সাথে রাখতে শুরু করেছে কারণ তারা বিশ্বাস করতে শুরু করেছে যে এটি নেতিবাচকতাকে দূর করে যা কিছু আপনি আগে কখনো অনুভব করেননি যেমন স্বপ্নের সংকেত মনে হঠাৎ কোন বার্তা বা কারো স্পর্শে শক্তির তরঙ্গ সবকিছুই এখন আপনার অভিজ্ঞতার অংশ হতে চলেছে কারণ আপনার আত্মা এবার সম্পূর্ণভাবে জাগ্রত হচ্ছে মহাবিশ্বের প্রতিটি কোণ থেকে শক্তিগুলো একত্রিত হচ্ছে যাতে আপনাকে সেই স্থানে নিয়ে যাওয়া যায় যেখানে আপনি শতাব্দী আগে থেমে গিয়েছিলেন আর এখন আপনার এই যাত্রা এখন আর কেউ থামাতে পারবে না আপনি যাদের নিঃস্বার্থভাবে সাহায্য করেন তাদের জীবনে যে পরিবর্তন আসে সেটাই আপনার কর্মের ফল এবং এখন সেই ফল আপনিও পাবেন তবে শতগুণ হয় আপনি যতবার নিজেকে ভেঙে পড়তে অনুভব করেছেন মহাবিশ্ব ঠিক ততবার আপনাকে আরও উচ্চতায় নিয়ে যাওয়ার পরিকল্পনা তৈরি করেছে আপনি প্রতিবার পড়ে গিয়ে শুধু উঠে দাঁড়াননি বরং আপনি নিজেই সেই ভূমি পরিবর্তন করেছেন এবং এখন সেই ভূমি আপনাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে আপনার প্রতিচিত্র এখন আর শুধুমাত্র একটি সাধারণ ছবি নয় এটি এখন সাহস সহনশীলতা এবং নিরূপ তপস্যার প্রতীক এক ব্যক্তি যে বছরের পর বছর অন্ধকারে একটি এমন অধ্যায় যা বহুদিন ধরে তোমার জীবনে সক্রিয় হওয়ার অপেক্ষায় ছিল তুমি হয়তো এখনই পুরোপুরি তা বুঝতে পারছ না কিন্তু ব্রহ্মাণ্ডের শক্তিগুলো গভীরভাবে তোমার জীবনে কাজ করছে তুমি সেই আত্মা যাকে বহু জন্ম থেকে এই মুহূর্ত লাভ করার জন্য অপেক্ষা করতে হয়েছে তোমার সাথে যা ঘটতে চলেছে তা সাধারণ নয় বরং অলৌকিক ও দিব্য তোমার অন্তর্মন এই পরিবর্তনকে অনুভব করছে হয়তো তুমি গত কয়েকদিন ধরে অস্থিরতা হঠাৎ শক্তির প্রবাহ অথবা অদ্ভুত স্বপ্নের অভিজ্ঞতা লাভ করেছ এই ছবি সেই ব্রহ্মাণীয় ঘটনার প্রস্তুতির অংশ যখন তোমার আত্মা কোন বড় পরিবর্তনের কাছাকাছি পৌঁছায় তখন এটি আগে থেকেই কাঁপতে শুরু করে পাঁচ দিন এটি কোন সাধারণ সংখ্যা নয় এই পাঁচ দিন তোমার জন্য একটি সেতুর মতো যা তোমাকে তোমার বর্তমান অবস্থা থেকে সেই ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে যার তুমি কখনো কল্পনা করেছিলে কিন্তু বিশ্বাস করতে পারি যে তা সম্ভবও হবে এখন সেই অসম্ভব সম্ভব হতে চলেছে এই পাঁচ দিনে মহাবিশ্ব তোমার কাছে অনেক সংকেত পাঠাবে তুমি যে গানটি বারবার শুনবে যে সংখ্যাটি বারবার দেখতে পাবে কোন অচেনা ব্যক্তির পর কোন পুরনো স্মৃতি বা কোন নতুন সাক্ষাৎ এই সুবি ইউনিভার্সের পক্ষ থেকে ইশারা হবে এই সংকেতগুলো নিশ্চিত করবে যে তুমি সঠিক পথেই আছো এবং তুমি যে চমৎকার ঘটনার দিকে এগিয়ে চলেছ তা এখন আর দূরে নয় তোমার জীবন বদলে যেতে চলেছে কিন্তু তার আগে তোমার থেকে ছোট্ট একটি প্রস্তুতি চাওয়া হয়েছে এই পরবর্তী পাঁচ দিনে তোমাকে শুধু নিজের সাথে সংযোগ স্থাপন করতে হবে প্রতিদিন সকালে কয়েক মিনিটের জন্য চোখ বন্ধ করে নিজেকে বলতে হবে আমি প্রস্তুত আছি আমি ব্রহ্মাণ্ডের পরিকল্পনায় বিশ্বাস করি আমি সেই অলৌকিক ঘটনার স্বাগত জানাই যা আমার দিকে এগিয়ে আসছে প্রতিটি দিন এমনভাবে কাটাও যেন তা তোমাকে সেই মহান ঘটনার আরও এক ধাপ কাছে নিয়ে যাচ্ছে তুমি এই দিব্য বার্তাটি মনোযোগ দিয়ে শোনো তোমার জীবনে যা ঘটতে চলেছে তা শুধু তোমার জন্য নয় তা তাদের জন্য যারা তোমার জীবনের সাথে যুক্ত যখন একটি আত্মার উন্নতি ঘটে তখন তার সাথে যুক্ত অন্য আত্মাগুলির শক্তিও পরিবর্তিত হয় তোমার উন্নতি একটি শৃঙ্খলের মতো কাজ করবে তুমি যে সকল কঠিন সময়ের মধ্য দিয়ে গিয়েছ তা তোমাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করেছিল সেই অশ্রু সেই একাকিত্ব সেই ধৈর্য এগুলো কিছুই বৃথা যায়নি মহাবিশ্ব প্রতিটি মুহূর্ত দেখেছে যখন তুমি ভেঙে পড়ার কাছাকাছি ছিলে কিন্তু নিজেকে কোন কম সামনে নিয়েছিলে আর এখন মহাবিশ্ব তোমাকে পুরস্কার দিতে প্রস্তুত সেই পুরস্কার হতে পারে অর্থ ভালোবাসা নতুন দিশা নতুন লক্ষ্য অথবা এগুলো সবকিছু একসাথে তুমি এখন সেই কম্পনে পৌঁছে গেছো যেখানে তোমার শক্তি ব্রহ্মাণ্ডের শক্তির সাথে মিলে গেছে এখন তুমি আকর্ষণ করবে ঠিক সেই সব জিনিস যেগুলো তুমি হৃদয়ের গভীর থেকে চেয়েছিলে আর যেমন করে এই পাঁচ দিন পার হবে তেমনই তোমার চারপাশের পৃথিবী বদলাতে শুরু করবে যারা তোমাকে আগে বুঝত না তারা এখন তোমাকে দেখতে শুরু করবে যেসব সুযোগ কখনো আসেনি তারা হঠাৎ সামনে আসবে যেসব সম্পর্ক নিরূপ ছিল সেখানে আবার কথা হবে এই সময় কিছু পুরনো জিনিসও ছেড়ে যেতে হবে কারণ নতুন কিছু আসার আগে পুরনোকে পুরোপুরি বিদায় নিতে হয় এদিকে একটি পবিত্র শুদ্ধিকরণ হিসেবে দেখো যদি কোন সম্পর্ক কোনো অভ্যাস বা কোন অনুভূতি এই সময় হঠাৎ করে দূরে চলে যায় তাহলে বুঝে নিও এটি ব্রহ্মাণ্ডের উপায় তোমাকে হালকা করার যাতে তুমি উঠতে পারো